হ্যালো বন্ধুরা, star jalsha র জনপ্রিয় ধারাবাহিক 'Anurager Chhowa', এই ধারাবাহিকে সূর্য দীপার মেয়ে সোনার চরিত্রে অভিনয় করছে অভিনেত্রী নিশা পোদ্দার। তো চলো বন্ধুরা, আজ জেনে নেই এই অভিনেত্রীর ব্যক্তিগত জীবন সম্পর্কে। নিশা পোদ্দার, তার ডাক নাম মিষ্টু। তিনি 2002 সালের 2রা এপ্রিল ভারতের পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 23 বছর। নিশা তার অভিনয়ের যাত্রা শুরু করেছিল 2019 সালে। তিনি একাধিক জনপ্রিয় ধারাবাহিকে কাজ করেছেন এবং বর্তমানে তিনি star jalsha র অনুরাগের ছোঁয়ায় সূর্য দীপার মেয়ে সোনার চরিত্রে অভিনয় করছেন। বর্তমানে এই অভিনেত্রী এখনও সিঙ্গেল রয়েছেন এবং তার বয়ফ্রেন্ড সম্পর্কে কোনো তথ্য আমাদের জানা নেই। তো বন্ধুরা, অভিনেত্রী নিশা পোদ্দারের অভিনয় তোমাদের কেমন লাগে জানাতে পারো কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।